ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ শেষে ড্রেসিংরুমে বসে রুদ্ধদ্বার বৈঠক দুজনের। দুজনের আলোচনার গভীরতা দেখে বোঝা যাচ্ছিল অতি জরুরি ইস্যুতেই এক টেবিলে বসা। সেই আলোচনাটা যে জাতীয় দল কেন্দ্রিক তা ধরতে বেশি সময় লাগেনি। najmul Hossain Shanto ও Tamim ইকবাল সোমবার মিরপুরের ড্রেসিংরুমে লম্বা সময় ধরে আলোচনায় বসেন। তাদের আলোচনা নিয়ে শান্ত সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তামিমের জাতীয় দলে ফেরা নিয়ে হয়েছে তা শান্তর কথায় বোঝা গেছে। তিনি বলেন, Tamim ভাই থাকলে তো অবশ্যই দলের অনেক সুবিধা হয়, জুনিয়র প্লেয়াররা অনেক কিছু শিখতে পারে। আগের রাতে শান্ত তেমন কিছু বলতে আগ্রহ না দেখালেও এক অনুষ্ঠানে গিয়ে সোজা সাপটা অনেক কিছু বলেছেন, যার সারাংশ দাঁড়ায়, Tamim যদি জাতীয় দলে ফিরতে চান, আগ্রহটা তার তরফ থেকে আসতে হবে, তারপরে শুরু হবে প্রক্রিয়া। গত বছর আফগানিস্তানের বিপক্ষে সিরিজের মাঝে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে চলে যান Tamim. একদিন পরে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে অবসর ভেঙে ফিরে আসেন। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ খেলেন। এরপর তার আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা অনিশ্চয়তায় পড়ে যায়। মাঠের পারফরমেন্স নিয়ে কোনো আলোচনা নেই, শুধু আলোচনা ড্রেসিং রুমের ইস্যু, মাঠের বাইরের নানা বিষয়। তাতে Tamim অনেকটা জাতীয় দল থেকে দূরে চলে যেতে থাকেন। তবে দেশের অন্যতম সেরা ব্যাটসম্যান চাহিদার শীর্ষে ছিলেন সব সময়। শান্তও একই কথা বলেছেন। তবে Tamim নিজে কি চাইছেন সেটাকেই গুরুত্বপূর্ণ মনে করেছেন তিনি। শান্তর ভাষ্য, আমি তো চাইব উনি যদি ফিট থাকেন, টি টোয়েন্টি যদিও রিটায়ার করেছেন, যদি উনি ফিট থাকেন যে কোনো ফরম্যাটে এলেই আমরা খুশি হব। আমার মনে হয় আমি না শুধু, দেশের প্রত্যেকটা মানুষ, ক্রিকেটারই খুশি হবে। এটা তো ইচ্ছা, এটা চাওয়া, তবে সবার আগে ওনার চাইতে হবে, তারপর বাকি প্রক্রিয়া। তবে অধিনায়ক হিসাবে আমার যেটা ইচ্ছা বা চাহিদা, সে বিষয়গুলো নিয়ে টুকটাক একটু আলাপ আলোচনা করেছি। শান্ত নিজের ভাবনা দুজনের আলোচনার সময় পরিষ্কার করেছেন বলে দাবি করলেন। তিনি বলেন, তামিমের সঙ্গে সুন্দরভাবে বসে আড্ডা দেওয়া হয়েছে, ক্রিকেট নিয়ে কথা হয়েছে, কী অবস্থায় উনি আছেন, আমরা বা আমি অধিনায়ক হিসেবে কীভাবে চিন্তা করছি, এসব নিয়ে কথা হয়েছে। এই মুহূর্তে আপনাদের পরিষ্কারভাবে বলা মুশকিল, কারণ সময়ের ব্যাপার। উনিও একটু সময় চেয়েছেন, একটু চিন্তাভাবনা করবেন হয়তো। ডিপিএলও চলছে, টুর্নামেন্ট শেষ হোক, আমারও একটু চিন্তাভাবনা করা লাগবে। এমনিতে নর্মালি একটু ক্রিকেট নিয়ে কী অবস্থা, কী আছে, এসব কোথায় হয়েছে। বিশ্বকাপের ঠিক আগে তামিমের ফেরা নিয়ে যখন কথা উঠেছে তখন বেশ কিছু প্রশ্ন উঠেছে। Tamim কি টি টোয়েন্টিতে অবসর ভেঙে ফিরবেন? বাংলাদেশের একমাত্র টি টোয়েন্টি প্রতিযোগিতার পারফরমেন্স বিবেচনায় আনলে তামিমের না ফেরার কারণ নেই। যেখানে Tamim চারশো বিরানব্বই রান করেছেন, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন, নিজের দল বরিশালকে চ্যাম্পিয়ন করেছেন। তবে টিম ম্যানেজমেন্টর তাকে টি টোয়েন্টিতে ফেরানোর ইচ্ছা নেই, তা শান্তর কথায় পরিষ্কার হয়েছে। শান্ত বলেন, এই মুহূর্তে Tamim বা মুশফিকের টি টোয়েন্টি অবসর ভাঙানোর চিন্তাভাবনা করছি না। বিশ্বকাপের খুব বেশি দিন সময় নেই, দলটা মোটামুটি খুব ভালো, মিথুনও আছে। এই মুহূর্তে এসব কিছু ভাবছি না, তবে অবশ্যই দলের প্রয়োজনে যে কোনো মুহূর্তে যে কাউকে ডাকার জন্য প্রস্তুত।